साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन।
বাবাকে একটু ভালোবাসা করে দাও। কাকে বেশি পছন্দ, বাবা না মা? হুম,
I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
মা। Thank you. বাবা মা, ও উঠাও উঠাও আস্তে করে।
I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
বাহ,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের ইনায়া ইনায়রার বার্থডে ছিল টোয়েন্টি ফোর অক্টোবর। তা আমরা হচ্ছে নিজেরাই ঘরের মধ্যে ছোট করে ফাংশন করেছি। যেহেতু হচ্ছে আমিও মোটামুটি অসুস্থ, এখনও রিকভার করিনি, আমার দাদি অসুস্থ, তো ঘরের মধ্যেই ছোটোখাটো নিজেরা জাস্ট ফ্যামিলি মেম্বার্সরা মিলে ওদের বার্থডে সেলিব্রেশন করছিলাম। তো পিচি পার্টি, মানে ওর কাজিনরা সবাই আগের দিন চলে এসেছিলো, তো ওরা সবাই মিলে ওর চাচু মিলে ড্রয়িং রুমে একটুখানি বেলুন টেলুন ডেকোরেশন করেছে। আর তার মধ্যে হচ্ছে এবার ফ্রোজেন থিমে ওদের বার্থডে করেছিলাম, তো সেই থিমে সব সাজিয়েছে। আর এই যে ইনায়রা, সে আমাদেরকে হেল্প করতে আসছিল, সে বেলুন ফুলানোর ট্রাই করছিল বাট পারছিল না। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা বার্থডেটা সেলিব্রেশন করেছি। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। শেষ করলো, চারে পা দিল।
ইনারের শক্তি এখন ভাত খাইলে আর একটু শক্তি হবে, আর একটু বেশি করে ফুলবে। হ্যাঁ, মাথা কাশ উদাও উদাও, ভাত খেলে সত্যি হবে। হ্যাঁ হ্যাঁ, বেশি সত্যি হবে, তখন বেলুন বড় ফুলবে, ভালো হবে।
এটা ছোট হয়,
ছোট হয়। হ্যাঁ, সুন্দর হয়েছে। আর ইনায়াটা দেখো অনেক বাদো, হ্যাঁ ইনায়ের মতো চিকন হয়েছে। কি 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 যা পাগল, খারাপ দেখা যাবে। দে তোর সব।
না না ফ্যান না বাবা, এই আসো আসো আসো, না ফ্যান দিতে হবে না। এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ছবি উঠাবো তো, তোমাদেরকে ভালো লাগছে ছবি উঠাতে হবে। এখানে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। হ্যাঁ মোড়ার এখানে দাঁড়াও, সুন্দর হবে। ইনারা দাঁড়াও, ইনায়রা সব গিফট আমরা ইনায়াকে দিয়ে দিই, থাক ভালো হবে।
এই যে এই যে দেখি,
হুম তাকাও ইনারা, কেন রাগ কেন বলো, কি চাচ্ছ বলো,
এটা কি হলো? হাতটা দেখি তো,
দেখাও তো দেখি,
দেখো তো তোমার হাতটা দেখো তো দেখি, দেখি সামনে দেখি, গলায় কি আছে তোমার মালাটা দেখি, এনারা মালাটা দেখি তো, মালা দেখি।
দেখাও। বাহ সুন্দর, এটা গিফট। হাতেরটা দেখি, মাকে হাতেরটা দেখাই দাও। হ্যাঁ বাহ সুন্দর পড়ছি আমরা, দেখো আমাদের ফ্রোজেন ব্যান্ড দেখো।
কি
ইনায়া ইনায়া হাসো হাসো হাসো, ইনায়া এদিকে তাকাও।
এটা কি স্টাইল ইনারা, তুমি তুমি পিছন দিয়ে রাখছো কেন ইনারা?
কি এই মেয়েটা কি লজ্জা পাচ্ছে?
দেখি মা, মা দিকে তাকাও, ব্যান্ডটা দেখি। ওয়াও সুন্দর, ভালো লাগছে। জুতাও পরছি আমরা, নুপুরও পরছি। হ্যাঁ আর ইনায়রা, ইনায়রা বলে আমার ব্যাগ দেখো, আমার বোনের ফ্রন্ট দেখো, আমরা তো সেম, এই জন্য উল্টা হয়ে আসে, তাই না ইনায়রা? দেখি তো
রাগ করছে মনে হয়।
Wow, বিউটিফুল.
হ্যাঁ
ভালো লাগছে,
তোমারটা দেখি নানু, ওয়াও, এটা মামা দিয়েছে, এটা নানু, এটা নানু দিয়েছে।
নাকি
পছন্দ বাবার সাথে ভালো লাগছে
হ্যাপি বার্থডে করবে আজকে?
তো। বাবাকে আরেকটা ভালোবাসা করে দাও তো মা, বাবাকে একটু ভালোবাসা করে দাও।
তোর বার্থডে আজকে? আমাকে দিবি না?
ইনায়া ভালোবাসা করে দাও, ভালোবাসা করে দিতে হবে বাবাকে।
সোনা রে, সোনা,
কাকে বেশি পছন্দ, বাবা না মা? হুম মা, thank you. বাবা মা, ও বুদ্ধি।
তোমার বাবা না মা? বাবা মা।
হুম thank you.
তোমার বাবা মা?
হুম উঠাও উঠাও আস্তে করে। ওয়াও এটা কে ইনায়রা? এটা কে? এটা ফ্রোজেন। হ্যাঁ হ্যাঁ তুমি নিবে, তুমি খুলবে। আচ্ছা আচ্ছা এই ধরে না ধরে না ধরে না, দুষ্টু কি করবে?
এই যে এই যে
ছুরি এখন না মা, এখন কাটতে হবে না, সবাই আসুক, এখন ছবি উঠাতে হবে।
নানু আসুক, নানু নানু।
ছুরি তোমার হাতে রাখবো। হ্যাঁ
হ্যাঁ লাগা রাখ, লাগা রাখ।
ফুলপরি
ফুলপরি কে আসছি না?
জামন করি গই
হ্যাঁ, বারান্দায় গেলে তো বোঝা যায়।
তো কাহিল হইছে আমি পরশুদিন ধরে আমার জ্বর।
এনে তোমার নানু কোনটা? এটা নানু?
কোনটা?
না ওইটা নানু।
কোনটা নানু? আরেকটা নানু কোনটা? নানু কোনটা?
নানু কোনটা? হ্যাঁ, জানে না, বলে গেছে।
সব গেস্ট চলে এসেছিল। ওই দিন অনেক বৃষ্টি ছিল, কি যেন একটা ঝড় আসছিল, তো বাইরে অনেক বৃষ্টির কারণে গেস্টরা আসতে একটু লেট করছিল। তো গেস্টরা আসার পর কেক কাটার আগে কেকের সাথে আমরা একটু ছবি উঠাচ্ছিলাম বা চেষ্টা করছিলাম, তখনই ইনায়ার কান্নাকাটি শুরু। আসলে ও হচ্ছে বিরক্ত হয়ে গেছিল অনেকক্ষণ থেকে ওয়েট করতে করতে রেডি হয়ে, তো এই জন্য ও কেক কাটতে চাচ্ছিল না, ওর ঘুম পাচ্ছিল, গরম লাগছিল, কারণ আমরা মোমের জন্য ফ্যান অফ করে রেখেছিলাম। তো হচ্ছে আমরা কোনোভাবে সে কেক টেক কাটলাম।
হ্যাঁ হ্যাঁ, হাততালি দাও।
বন্ধ হয়ে গেছে, এখন ছবি উঠা, ছবি উঠা।
হ্যাঁ, ছবি হ্যাঁ হ্যাঁ, এই যে শেষ।
আমার দিকে তাকাও।
হ্যাঁ, কাটো কাটো। আব্বু একটু সরবা।
শেষ শেষ। হ্যাঁ, happy birthday, happy birthday to you, happy birthday dear Inaya, happy birthday to you. ইয়ে, হাতালি দাও, হাতালি দাও।
হ্যাঁ, সবাই হাততালি দাও, হাততালি দাও।
হ্যাঁ, এটা তোমার, নাও নাও। হ্যাঁ, হ্যাঁ, আ মজা। হ্যাঁ, দামা একটু খাওয়াই দাও। কেমন লাগছে? খাও।
বাবা খাবো।
আঙ্গুল চুষে খাবে।
একটু খাওয়াই ওই ওই।
শোনো ইনা, একটু খাওয়াই দাও।
চুলে কেক লেগে গেছে।
দাদারে খাওয়াই দাও।
সাইকেল আপনি দাও। আচ্ছা, কিছু হবে না। দাও দাও, নাবানকে একটু খাওয়াই দাও। নাবানকে দাও।
হ্যাঁ, দাও,
এটা ওর, কাউকে খাওয়াবে না।
হ্যাঁ, দাও দাও দাও।
ও দিচ্ছে। হ্যাঁ, এই যে ভালো। সাইকেল আপু, সাইকেল আপু, সাইকেল আপু। হ্যাঁ, ভালো।
নাবি
ছবি উঠো, ছবি উঠো, সবাই মিলে ছবি উঠো।
হ্যাঁ।
আমার আম্মু খালামণি ওরা যমজ, ইনায়া ইনায়রার মতো, তো দুই যমজ একসাথে গল্প করছিল, সেটাই শেয়ার করলাম। এই ছিল বার্থডের খাবার দাবারের প্রিপারেশান। নর্মালি যেগুলো খাওয়ায় আর কি সেগুলাই আইটেম। এটা ছিল গরুর মাংস, এখানে ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে ডিমের কোরমা, এটা হচ্ছে কাবাব, সালাদ, এটা হচ্ছে গোল গোল করে কাটা সালাদটা, এটা হচ্ছে পোলাও, রোস্ট, আর এটা হচ্ছে মিক্স সালাদ, সব কিছু কুচি করে মিক্স সালাদ বানানো হয়েছিল। তো এই ছিল ওদের বার্থডে খাওয়া দাওয়ার প্রিপারেশান। আমরা সব রেডি করে রেখেছিলাম। আর আমাদের ফ্যামিলি মাস্টার শেফ ওর ছোট ফুপি এসে সব রান্না করে দিয়েছে। আর এখানে সবাই একসাথ হয়ে গল্প করছিল, আর ইনা ইনারা কেক খাচ্ছিল, ওইটাই সবাই মিলে দেখছিল, কথাবার্তা বলছিল।
আবু কি খায়? একটু মরিচ আছে। কি দেখো মোবাইলে?
হ্যালো,
দেখি না কি করে। খাওয়ার জন্য রেডি হয়েছ? নানুকে সুন্দর দেখাইছো? এই সুন্দর দেখাইছো, ওইখানে দেখাইছো, দেখাইছো, খেয়ে ফেলছো?
ছবি কোনটা না?
আবার সুন্দর বেন্ট পুষো, দেখাবে না?
না না, এটা না, এটা না,
আব্বু তুমি তো মাঝখানে ফ্রেমে ঝামেলা করতেছো। আব্বু দুই যমজ একসাথ হয়েছে, তুমি মাঝখানে কাবাবে হাড্ডি।
এখানে সবাই খেতে বসছিল, আগে ছেলে মেম্বাররা বসে গিয়েছিল, সেটা একটু ক্যাপচার করেছে, বেশি একটা করতে পারেনি কারণ আমাদের বাসার সবাই ক্যামেরা শাই, খাওয়ার সময় ভিডিও করলে একটু বিরক্ত হয়। তো এই ছিল ওদের বার্থডে ব্লগ। ব্লগটি এখানে শেষ করছি, সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।